নিধুবাবু, নিধুবাবু, দেখে যান তো ওটা কি? মনে হয় স্যাটেলাইট।
না না, মনে হয় ওটা কোনো আলোর ফুটকি।
একজন লোক থাকবে যাকে নিয়ে বেশ রসিয়ে রগড় করা চলবে, নইলে আর আড্ডা। ডাকো বঙ্কু বিহারীকে।
কাল বিকেলে যা দেখলাম তার কি বলবো, সে এক বিরাট স্যাটেলাইট।
আই বলো বাপু, এইসব স্যাটেলাইট ফ্যাটেলাইট নিয়ে মাথা ঘামানো আমাদের শোভা পায় না। আমাদের কাছে ও যা আর সাপের মাথার মনিও তা। কোথায় আকাশের কোন কোণে আলোর ফুটকি দেখেছ তাই নিয়ে খবরের কাগজে লিখছে, আর তাই পড়ে তুমি বৈঠকখানায় বসে পান চিবুতে চিবুতে বাহবা দিচ্ছ, যেন তোমারই কীর্তি, তোমারই গৌরব, হাততালিটা যেন তোমারই পাওয়া উচিত। হুম। আরে আমার না হোক, মানুষের তো সবার উপরে মানুষ সত্য। আরে রাখো রাখো, যত সব মানুষ না তো কি বাঁদরে বানাবে স্যাটেলাইট? মানুষ ছাড়া আর আছে কি?
আচ্ছা বেশ, স্যাটেলাইটের কথা তো ছেড়েই দিলাম, তাতে না হয় লোক টোক নেই, কেবল একটা যন্ত্র পাক খাচ্ছে। তা সে তো লাট্টুও পাক খায়, সুইচ টিপলে পাখাও ঘোরে, যাকগে। কিন্তু রকেট, রকেটের ব্যাপারটা তো খেলনা নয় ভাইয়া।
রকেট? রকেট ধুয়ে কি জল খাবে শুনি? রকেট তাও বুঝতাম যদি হ্যাঁ এই আমাদের দেশে তৈরি হলো, গড়ের মাঠ থেকে ছাড়লে সেটা চাঁদে তাক করে আমরা গিয়ে টিকিট কিনে দেখে এলুম, তাও একটা মানে হয়। ঠিক বলেছেন, আমাদের কাছে রকেটও যা, ঘোড়ার ডিমও তাই। এই ধরো যদি অন্য গ্রহ ট্রহ থেকে একটা কিছু পৃথিবীতে এলো, এলেই বা কি, তুমি আর আমি তো সেটা দেখতে পাবো না। ধরুন যদি এখানেই আসে।
ব্যাকা আবার কি বলছো? হ্যাঁ, হ্যাঁ, কে আসবে এখানে? কোথা থেকে আসবে?
এই অন্য গ্রহ থেকে কোনো লোকটোক? বাহ বঙ্কুবিহারী বাহ, অন্য গ্রহ থেকে লোকটোক আসবে এখানে, এই গন্ড গ্রামে? লন্ডন নয়, মস্কো নয়, নিউ ইয়র্ক নয়, মানে কলকাতায়ও নয়, একেবারে কাঁকুড়গাছি। তোমার তো শখ কম নয়। সেটা আর এমন অসম্ভব কি? বাইরে থেকে যারা আসবে তাদের তো পৃথিবীতে আসা নিয়ে কথা। অতই যদি হিসেব করে নাই আসে, কাঁকুড়গাছিতে না আসা যেমন অসম্ভব, আসাটাও তো ঠিকই সম্ভব। দেখো, বাইরের গ্রহ থেকে যদি কোনো লোক আসে তবে এটা জেনে রেখো যে তারা বোকা নয়। আমার বিশ্বাস তারা ওই সাহেবদের দেশে এসেই নামবে, ওই পশ্চিমের দেশগুলোতে, বুঝেছ?
আমার কিন্তু বাবা মনে হয় বঙ্কু ঠিকই বলছে। বঙ্কু বিহারীর মতো লোক যেখানে আছে সেখানে আসাই তো তাদের পক্ষে স্বাভাবিক। কি বলো হে নিধু? ধরো যদি একটা স্পেসিমেন্ট নিয়ে যেতে হয় তাহলে বঙ্কুর মতো দ্বিতীয় মানুষ কোথায় পাচ্ছে শুনি? <laughs>
ঠিক ঠিক, বুদ্ধি বলো, চেহারা বলো, যাই বলো, বেকা একেবারে আইডিয়াল, একেবারে জাদুঘরে রাখার মতো কিংবা চিড়িয়াখানায়। প্রেসিডেন্ট যদি বলতে হয় তো এরাই বা কম কি। সে কি উঠলে নাকি হে বঙ্কু? হ্যাঁ, রাত হলো তো। কাল তো ছুটি, বসো চা খাও। না, আজ আসি, পরীক্ষার খাতা আছে কিছু। নমস্কার। দেখবেন বঙ্কুদা, আজ আবার আমাবস্যা, মঙ্গলবার। ভূতের কিন্তু আজকে খুব বাড়া। আজ এই বাগানটা দিয়েই যাই, এই বাগানটা খুব শর্টকাট আছে। ব্যাপার কি, আজ বনের মধ্যে একটা ঝিঝি পোকাও ডাকছে না। সব ঝিঝিগুলো কি মারা গেছে নাকি? নাকি ঝিঝি পোকাগুলো সব ঘুমোচ্ছে? দেখি তো আরেকটু ভেতরে যাই। আরে ওই আলোটা কিসের? কি ওই আলোটা?
Milipiping krup, milipiping krup, milipiping krup.
এ আবার কি ভাষা রে বাবা?
Who are you? Who are you?
ওরে বাবা রে, এ তো ইংরেজি। হয়তো আমাকেই জিজ্ঞেস করছে প্রশ্নটা। Banku, Banku Dutta sir, Banku Bihari Dutta.
Are you English? Are you English?
No sir, Bengali Kayastha.
নমস্কার।
নমস্কার স্যার, নমস্কার।
এটা কি পৃথিবী?
আগে হ্যাঁ স্যার।
তুমি কি মানুষ?
আগে হ্যাঁ স্যার।
ঠিক ধরেছি, যন্ত্রপাতিগুলো গোলমাল করছে। যার কথা ছিল প্লুটোয়, একটা সন্দেহ ছিল মনে, তাই তোমাকে প্রথমে প্লুটোর ভাষায় কথা বললাম। যখন দেখলাম তুমি উত্তর দিলে না, তখন বুঝতে পারলাম পৃথিবীতে চলে এসেছি। অনেক কষ্ট হলো, এত দূরে এসেছি, ছি ছি ছি। আর একবার এমন হয়েছিল, বুধ যেতে বৃহস্পতি চলে গেছিলাম, একদিনের তফাৎ আর। হো হো হো। আমি ইউরেনাস গ্রহের এক মানুষের থেকেও বড় উচ্চতর প্রাণী।
এই লিকলিকে চার ফুটের লোকটা মানুষের চেয়ে উচ্চতর প্রাণী বললেই হলো।
অবিশ্বাস করার কিছু নেই, প্রমাণ আছে। তুমি কটা ভাষা জানো?
বাংলা, ইংরেজি আর ইয়ে হিন্দিটা, মানে আড়াইটে।
আমি জানি চোদ্দ হাজার ভাষা। তোমাদের সৌর জগতে এমন ভাষা নেই যা আমি জানি না। তাছাড়া আরো ত্রিশটি বাইরের গ্রহের ভাষা আমার জানা আছে। এর পঁচিশটি গ্রহে আমি নিজে গিয়েছি। তোমার বয়স কত?
আগে পঞ্চাশ স্যার।
আমার বয়স আটশো ত্রিশ। তুমি জানোয়ার খাও?
আগে হ্যাঁ স্যার।
আমি খাই না, বেশ কয়েক বছর হলো ছেড়ে দিয়েছি। আগে খেতাম, হয়তো তোমাকেও খেতাম। এই জিনিসটি দেখছো? এটা আমার হাতে ছিল বলে তুমি এগোতে পারোনি। কেউ পারে না। শত্রুকে জখম না করে অক্ষম করার মতো এমন জিনিস আর নেই। এমন কোন জায়গা আর দৃশ্য আছে যা তোমার দেখতে ইচ্ছা করে কিন্তু হয়ে ওঠে না?
অনেক কিছুই তো দেখিনি, ধরুন গরম দেশের মানুষ, তাই নর্থ পোলটা একটু খুব দেখতে ইচ্ছে করছে।
এই নাও দেখো।
এখন বিশ্বাস হয় আমরা শ্রেষ্ঠ?
তা তো বটেই, নিশ্চয়ই, বিলক্ষণ, একশো বার।
বেশ, তোমায় দেখে মনে হচ্ছে যে মানুষ হিসাবে খারাপ নয়, তবে তোমার দোষ হচ্ছে যে তুমি অতিরিক্ত নিরীহ, তাই তুমি জীবনে উন্নতি করোনি। অন্যায়ের প্রতিবাদ না করা বা নীরবে অপমান সহ্য করা, এসব শুধু মানুষ কেন, কোনো প্রাণীর স্বভাব হয় না। তোমার সঙ্গে আলাপ হওয়ার কথা ছিল না, হয়ে ভালোই লাগলো। তবে পৃথিবীতে বেশি সময় নষ্ট করে লাভ নেই, আমি বরং হাসি।
আমারও আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আজ বঙ্কুর এত দেরি হচ্ছে কেন?
তাই তো, এতক্ষণ হয়ে গেল, কারোর তো খেয়াল নেই।
ব্যাকা কি আর সহজে মুখ হবে? কাল মুখ খুলতে গিয়ে যা দাবড়ানি খেয়েছে। তা বললে চলবে কেন, বঙ্কুকে যে চাই। তুমি একবার যাও তো দেখি বঙ্কু বিহারীকে ধরে আনতে পারো কিনা। বন্ধুগণ, আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজ এই আড্ডায় আমার শেষ দিন। আপনাদের দলটি ছাড়ার আগে আমি কয়েকটি কথা আপনাদের বলে যেতে চাই, এবং তাই এই জন্যেই আশা আপনাদের কাছে। এক নম্বর, সেটা সকলের সম্বন্ধেই খাটে, আপনারা সবাই বড্ড বাজে বকেন। যে বিষয়ে বেশি জানেন না সেই বিষয়ে বেশি কথা বললে লোকে বড্ড বোকা বলে। দু নম্বর, এটা চণ্ডীবাবুকে বলছি, আপনাদের বয়সে পরের ছাতা জুতো লুকিয়ে রাখা শুধু অন্যায় নয়, এটা ছেলে মানুষই। দয়া করে আমার ছাতাটা ও খয়েরি ক্যাম্পাসের জুতোটা কালকের মধ্যে আমার বাড়িতে পৌঁছে দেবেন। নিধুবাবু, আপনি যদি আমাকে ব্যাকা বলে ডাকেন তবে আমি আপনাকে ছ্যাদা বলে ডাকব, আপনাকে সেইটাই মেনে নিতে হবে। আর শ্রীপতিবাবু, আপনি গণ্যমান্য লোক, কিন্তু আপনি জেনে রাখুন যে আজ থেকে আমি আর ওই দলে নেই। যদি বলেন তো আমার পোষা হুলোটাকে পাঠিয়ে দিতে পারি আপনার কাছে, ও ভালো পা চাটতে পারে। ওহো, পঞ্চবাবু এসেছেন দেখছি। আপনাকেও খবরটা দিয়ে রাখি, কাল রাত্রে ক্রেনিয়াস গ্রহ থেকে একটি অ্যাং এসে আপনার বাঁশবাগানের ডোবাটির মধ্যে নেমেছিল। আমার সঙ্গে তার আলাপ হয়েছে। লোকটি লোকটি খুবই ভালো।